বন্ধুরা, আমরা ভারতীয়রা বিভিন্ন রান্নার মশলা হিসাবে বিভিন্ন ধরনের গাছের ফল, মূল, পাতা ব্যবহার করে থাকি। ঠিক সেরকমই হচ্ছে একটি কারি পাতা। এই কারি পাতা আমরা রান্নার স্বাদ বাড়ানোর জন্য বিভিন্ন উপায়ে বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। তাই সাধারণত আমরা এই গাছটিকে একটি মশলা গাছ হিসেবে চিনে থাকি বা এই গাছটিকে আমরা আমাদের বাড়ির মধ্যে সে মশলার কাজে ব্যবহার করার জন্য লাগিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন যে এই কারি পাতার মধ্যে যে এক অসাধারণ গুণ বা এক অসাধারণ চমৎকারিক দৈব অলৌকিক গুণ আছে এবং কিছু এই যে গাছ, এই গাছটির যে ভেষজ উপাদান, এই সম্বন্ধে হয়তো আপনার জানা নেই। আপনি শুধু এটি জানেন যে এই গাছ আমরা বাড়িতে লাগিয়েছি, এই গাছ আমরা রান্নার স্বাদ বাড়ানোর জন্য এই গাছের পাতা ব্যবহার করে থাকি বিভিন্ন সবজি তরকারিতে, তাই আমরা এই গাছ বাড়িতে লাগিয়ে থাকি। কিন্তু শাস্ত্র বলছে বা বাস্তুশাস্ত্র বলছে যে এই কারি গাছ, এই কারি পাতার গাছ যদি আপনার বাড়িতে থাকে তাহলে একাধিক ঘটনা ঘটতে পারে। বন্ধুরা, তাহলে চলুন শাস্ত্র কি বলছে, বাস্তুশাস্ত্র কি বলছে, কি সে একাধিক ঘটনা ঘটতে পারে, সে সম্পূর্ণ তথ্য আমি আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। তাই সম্পূর্ণ তথ্যটি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে, আর আপনি জেনে বুঝতে পারবেন যে আপনার বাড়িতে এই থাকা কারি পাতা গাছের মধ্যে কি সব ঘটনা ঘটতে পারে। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দেখার জন্য। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম আজকে আপনাদেরকে বলবো এই ভেষজ উদ্ভিদটির কিছু স্বাস্থ্য উপকারী উপকারিতা বা আয়ুর্বেদ শাস্ত্রে এই উদ্ভিদটি গুরুত্বপূর্ণ, কতখানি গুরুত্বপূর্ণ রয়েছে। বন্ধুরা, কারি পাতার বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, সেটি আমাদের জানা নেই। সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাই যে এই কারি পাতার মধ্যে রয়েছে ট্রাইগ্লিসারাইড নামে এক, যা খারাপ কোলেস্টেরল মাত্রা কমাতে কাজ করে এই কারি পাতা। এই পাতায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা আমাদের শরীরকে টক্সিন থেকে দূর করে আমাদের সুস্থ বা শরীর শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে, টক্সিন দূর করতে পারে।
কারি পাতা মুখের অভ্যন্তরের ব্যাকটেরিয়া বৃদ্ধি রোধ করে এবং আমাদের মাড়িকে শক্তিশালী করে, মৌখিক স্বাস্থ্যবৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। বন্ধুরা, এই পাতায় বা কারি পাতা মুখের অভ্যন্তরে ব্যাকটেরিয়া তো দূর করে, সেই সাথে এই পাতার প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তির উন্নতি ঘটায়। আমরা সকলে জানি ভিটামিন এ আমাদের দৃষ্টিশক্তির সহায়তা করে। তাছাড়া এই সুগন্ধি ভেষজ উদ্ভিদটি ক্ষত ক্ষত বা ফোড়া ফুসকুড়ি এবং হালকা পোড়া নিরাময় করে থাকে। বন্ধুরা, যদি এই গাছ আপনার বাড়িতে থাকে আর আপনি যদি সামান্য ঘরোয়া চিকিৎসা হিসাবে হঠাৎ করে যদি আপনার ফোড়া ফুসকুড়ি বা ক্ষত সৃষ্টি হয়ে থাকে, তাহলে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে যে এই পাতাকে আপনি শুধু একটু পেস্ট তৈরি করে সেই আক্রান্ত স্থানে লাগাতে পারেন, তাহলে আপনি আরাম পাবেন। এছাড়া কারি পাতা অ্যান্টি ডায়াবেটিক, তামা, জিঙ্ক এবং আয়রন এই খনিজগুলির উপস্থিতি আছে, যার কারণে এগুলি রক্তে গ্লুকোজের মাত্রা কমাতে সহায়তা করে। অর্থাৎ আমাদের যে সুগার বা ডায়াবেটিস রোধ করার ক্ষমতা আছে এই কারি পাতার মধ্যে। তাই আমরা যদি রান্নায় এই কারি পাতা ব্যবহার করে থাকি, আমরা শুধু স্বাদ বাড়ানোর জন্য নয়, কারি পাতার মধ্যে এত সব গুণ থাকার জন্য আমরা কারি পাতা ব্যবহার করে থাকি। এছাড়া কারি পাতা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং শরীরের বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। তাই এই সুগন্ধি পাতার অত্যন্ত দক্ষ অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রয়েছে। ভিটামিন এ এবং সি এর সাথে যুক্ত হলে পাতাগুলি আরও কার্যকর হয়। তাই এই পাতার মধ্যে ভিটামিন এ এবং সি থাকে এই কারি পাতার মধ্যে। কারি পাতা সকালের অসুস্থ এবং বমি বমি ভাব কমাতে সাহায্য করে। যদি আপনার অস্বস্তি ভাব, বমি বমি ভাব লাগে, তাহলে আয়ুর্বেদ শাস্ত্র বলছে কারি পাতা তা থেকে দূর করতে সাহায্য করে। এছাড়া এই ভেষজের প্রশান্তিদায়ক সুবাস আপনার ক্লান্ত স্নায়ুকে শিথিল করতে সাহায্য করে এবং এইভাবে সামগ্রিক বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। বন্ধুরা, এছাড়া আয়ুর্বেদ শাস্ত্রে এই ভেষজ উদ্ভিদটির বহু হাজারো গুণের উল্লেখ আছে, যা একটি সামান্য ছোট ভিডিওর মাধ্যমে সম্ভব নয়। তো তাহলে চলুন বন্ধুরা, এই গাছের কিছু বাস্তুশাস্ত্র সম্বন্ধে আপনাদেরকে জানাই। শাস্ত্র কি বলছে, বাস্তুশাস্ত্র কি বলছে যে এই কারি পাতার গাছ আয়ুর্বেদ শাস্ত্রের সাথে সাথে বাস্তুশাস্ত্রে কি বলছে যে এই গাছ যে বাড়িতে থাকে সেই গাড়ি সেই বাড়িতে স্বয়ং মাতা ধনলক্ষ্মীর বাস। তাই এই গাছ বাস্তুশাস্ত্র বলছে কারি পাতার গাছ যদি থাকে বেশ কয়েকটি নিয়ম মেনে আপনাকে চলতে হবে এবং সেই কারি পাতার গাছ যদি আপনি আপনার বাড়িতে থাকে তাহলে আপনার বাড়ির কোন দিকে আছে আপনার সেই দিক সেই স্থান দিক নির্ভর করে আপনার বাড়ির বাস্তুদোষ দূর করে সহায়তা করে। তো তাহলে চলুন বন্ধুরা, শাস্ত্র বা বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়িতে এই কারি পাতার গাছ থাকলে কি হতে পারে। বাস্তুশাস্ত্র বলছে এই গাছ বাড়িতে থাকলে স্বয়ং মাতা লক্ষ্মীর আগমন সেই বাড়িতে ঘটে।
সেই বাড়িতে কোনোদিন আর্থিক সমস্যা হতে পারে না, শস্য দানা বা ধনধান্যের অভাব হয় না। কারণ মাতা লক্ষ্মীর আরাধনা আমরা সকলেই করি বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে। তাই এই গাছকে অবশ্যই এই গাছের যত্ন নিতে হবে এবং এই গাছে স্বয়ং মাতা লক্ষ্মী ভর করে। এছাড়া বন্ধুরা, শাস্ত্র বলছে যে কারি পাতার গাছ, কারি পাতার গাছ আমরা যে কোনো সময় কারি পাতার গাছ আমাদের হাত দেওয়া উচিত নয় বা সেই পাতা তোলা উচিত নয়। শাস্ত্র বলছে যে মহিলাদের ঋতুকালীন সময়ে এই গাছে হাত দেওয়া উচিত নয়। এছাড়া এই গাছে স্নান না করে এই গাছের পাতা তোলা উচিত নয়। এবারে বাস্তুশাস্ত্র বলছে যে এই গাছটি বাড়ির কোন দিকে লাগালে তা শুভ ফল দিয়ে থাকে। বাস্তুশাস্ত্র বলছে এই গাছটি বাড়ির এই দিকে যদি আপনি বাড়ির উল্টো দিকে থাকে তাহলে সেই বাড়িতে আপনার উল্টো ফল দিতে পারে। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এই গাছটি যদি আপনি লাগাতে চান বা আপনার যদি লাগানোর ইচ্ছা আছে তাহলে অবশ্যই শাস্ত্র মেনে বা বাস্তুশাস্ত্র মেনে গাছটি আপনার বাড়ির এই দিকে লাগাতে পারেন। তাহলে আপনি সেই বাড়িতে কোনো ধরনের নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারে না, সেই গাছ প্রহরী হিসাবে আপনার বাড়িতে কাজ করে। তাহলে চলুন সেই বাস্তুশাস্ত্র দিক হিসাবে দিকটি কোন দিক মতে বা বাস্তুশাস্ত্র মতে এই কারি পাতা গাছ লাগানোর কথা বলা হয়েছে বাড়ির পশ্চিম দিকে। কারণ শাস্ত্র বলছে পশ্চিম দিক চন্দ্রের দিক, তাই এই দিকে যদি এই কারি পাতার গাছ লাগানো হয় তাহলে অত্যন্ত শুভ। পশ্চিম দিকে কারি পাতার গাছ লাগালে পরিবারের সকলে সুস্থ স্বাস্থ্য সবল সুস্থ সবল থাকে, সুস্বাস্থ্য হয়। এছাড়া বাড়িতে মা লক্ষ্মীর আগমন ঘটে। তাছাড়া বাড়িতে কোনোদিন ধন দৌলতের অভাব হয় না। এছাড়া এটাও বলা হয়েছে বাড়ির দক্ষিণ পূর্ব দিকেও যদি কারি পাতা গাছ লাগানো হয় তাহলে খুবই উপকারী। এতে করে আপনার ধন সম্পদ সমৃদ্ধি প্রাপ্ত হয়, মান যশ খ্যাতি সম্মান বাড়ে। তাছাড়া শাস্ত্র বলছে বা বাস্তুশাস্ত্র বলছে ভুল করে কোনোদিন কারি পাতার গাছ চুরি করে এনে বাড়িতে লাগাবেন না, এটি করলে আপনার বিপরীত ঘটতে পারে। তো তাই বাস্তুশাস্ত্র মেনে এই গাছ অবশ্যই আপনার বাড়িতে রাখুন। আর বিশেষ কয়েকটি নিয়ম মেনে যদি আপনারা এই গাছের ঠিক সঠিক সেবা যত্ন করতে পারেন আর এই গাছকে বিশেষ কয়েকটি দিন বিশেষ কয়েকটি সময়ে এই গাছের উপরে হাত দেবেন না। তাই বাস্তুশাস্ত্র মেনে এই গাছ অবশ্যই বাড়িতে রাখুন। এই গাছ বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ শাস্ত্র এই উদ্ভিদটি ভেষজ উদ্ভিদটি বহু গুণে পরিপূর্ণ। তাই অবশ্যই কারি পাতার গাছ বাড়িতে রাখুন সঠিক দিশে মেনে এবং সঠিক বাস্তুশাস্ত্র মেনেই এই গাছ প্রতিস্থাপন করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য।